চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য অধ্যায় ৮ সাধারণ ভগ্নাংশ, এই চ্যাপ্টার থেকে আমরা ২ ও ৩ নং প্রশ্নের সমাধান করব। ২ নং প্রশ্নে বলা হয়েছে এই চিহ্নটাকে বলা হয় ক্ষুদ্রতর অর্থাৎ ছোট চিহ্ন, অথবা এটাকে বলা হয় বৃহত্তর চিহ্ন। এই প্রতীক বসাতে বলা হয়েছে, ক্ষুদ্রতর অথবা বৃহত্তর প্রতীক বসাতে, সম্পর্ক প্রতীক বসাতে বলা হয়েছে। তাহলে খেয়াল করি, এখানে একটি ভগ্নাংশ দেওয়া আছে ৪ ভাগের ১, এখানে একটি ভগ্নাংশ দেওয়া আছে ৪ ভাগের ৩। আমরা জানি ভগ্নাংশের উপরে যে সংখ্যাটা থাকে সেটাকে বলা হয় লব, আর নিচের অংশটাকে বলা হয় হর। এখন খেয়াল করি, দুইটা ভগ্নাংশের হর কিন্তু একই দেওয়া আছে, দুইটা ভগ্নাংশের, এই ভগ্নাংশের হরও ১, এই ভগ্নাংশের হর ১, অর্থাৎ দুইটা ভগ্নাংশের হর ৪। যদি ভগ্নাংশের হর একই থাকে, যে ভগ্নাংশের লব বড় হবে সেই ভগ্নাংশটি বড় হবে। তাহলে এই ভগ্নাংশের লব হচ্ছে ১, এই ভগ্নাংশের লব হচ্ছে ৩। তাহলে কোনটা বড়? ৩ বড়, তার মানে হচ্ছে এই ভগ্নাংশটি বড়। এখন আমরা বড় চিহ্নটা অর্থাৎ কুমিরের মতো হা করে যে চিহ্নটা আছে সেই চিহ্নটা এইদিকে মুখ করে দিয়ে দিব, কারণ এটা ছোট, এই কোণা চিহ্নটা থাকবে এইদিকে। এখন আমরা ২ নং প্রশ্নটি সমাধান করব। ৫ ভাগের ২ ভাগ আর এখানে আছে ৫ ভাগের ১ ভাগ। এখন এই দুইটা ভগ্নাংশের মধ্যে কোনটা বড় আমাদের নির্ণয় করতে হবে, কোনটা বড় কোনটা ছোট সেটা নির্ণয় করতে হবে। তাহলে এই ভগ্নাংশের হর ৫ দেওয়া আছে, এই ভগ্নাংশের হর কিন্তু ৫ দেওয়া আছে, অর্থাৎ দুইটা ভগ্নাংশের হর একই। আমরা বলেছি যদি দুটি ভগ্নাংশের হর একই থাকে তাহলে যে ভগ্নাংশের লব বড় হবে সে ভগ্নাংশটা বড় হবে। এখানে এই ভগ্নাংশের লব বড়, অর্থাৎ এখানে ২ আছে এখানে ১ আছে, যেহেতু লব এটার বড় তাহলে এই ভগ্নাংশটা হবে বড়। তাহলে আমরা এইভাবে চিহ্নটা দিয়ে দিব, অর্থাৎ যেটা বড় সেই দিকে এই হা চিহ্নিত অংশটা থাকবে। এবার ৩ নং প্রশ্নটি সমাধান করব। ৭ ভাগের ৫ খালি ঘর দেওয়া আছে, ৭ ভাগের ৪। এখন এই দুইটা ভগ্নাংশের মধ্যে বড় ছোট আমরা নির্ণয় করব। এখানেও কিন্তু দুইটা ভগ্নাংশের হর একই দেওয়া আছে। যদি হর একই থাকে তাহলে যে ভগ্নাংশের লব বড় সে ভগ্নাংশটা বড় হবে। এই ভগ্নাংশের লব বড়, তার মানে হচ্ছে এই ভগ্নাংশটা বড়। তাহলে আমরা এভাবে এই বৃহত্তর চিহ্নটা দিয়ে দেব। এবার ৪ নং প্রশ্নে বলা হয়েছে ৯ ভাগের ৮ ভাগ, এখানে খালি ঘর দেওয়া আছে আর এখানে ১ দেওয়া আছে, এটা হচ্ছে পূর্ণ সংখ্যায়। এতক্ষণ কিন্তু আমরা হর একই ছিল নির্ণয় করার ক্ষেত্রে, এখানে কিন্তু একটু ভিন্ন। যেহেতু ১ একটি পূর্ণ সংখ্যা, আমরা মনে মনে এটার নিচে ১ ধরে নিতে পারি যে এটার নিচে ১ আছে। এখন এটাকে আমরা কিভাবে নির্ণয় করব? এটা নির্ণয় করার জন্য আমরা একটা টেকনিক শিখব।
এই যে প্রথম ভগ্নাংশের লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ করে এখানে লিখব, অর্থাৎ ৮ আর ১ গুণ করে এখানে লিখব। এটা জাস্ট বোঝানোর জন্য, তোমাদের লিখতে হবে না, আমি বোঝানোর জন্য লিখছি। এখন এই ৯-এর সাথে ১ গুণ করব, অর্থাৎ প্রথম ভগ্নাংশের হরের সাথে দ্বিতীয় ভগ্নাংশের লব গুণ করব। গুণ করে দেখলাম কত হয়, ৯ একে ৯। এখন আমরা খেয়াল করব ৮ আর ৯ এই দুটার মধ্যে কোনটা বড়? ৯ বড়। তার মানে হচ্ছে ৯ ভাগের ৮ আর ১-এর মধ্যে ১ হচ্ছে বড়। তাহলে আমরা চিহ্নটা এভাবে দিয়ে দেব। এবার আমরা ৩ নং প্রশ্নের সমাধান করব। ৩ নং প্রশ্নে বলা হয়েছে হিসাব করি ৩ ভাগের ১ যোগ ৩ ভাগের ১, অর্থাৎ এখানে দুইটা ভগ্নাংশ দেওয়া আছে, এই ভগ্নাংশ দুইটাকে যোগ করতে বলা হয়েছে। তাহলে ভগ্নাংশের যোগ বিয়োগ করার নিয়ম হচ্ছে প্রথমে ভগ্নাংশের হরগুলোর লসাগু নির্ণয় করতে হয়। যেহেতু দুইটা ভগ্নাংশের হর একই দেওয়া আছে তাই আলাদা করে আমাদের আর লসাগু নির্ণয় করতে হবে না, ৩ আর ৩-এর লসাগু ৩ই হবে। এখন নিয়ম হচ্ছে হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে, যে রেজাল্ট পাবো সেটা দিয়ে লবকে গুণ করতে হবে। তাহলে ৩ দিয়ে যদি ৩কে ভাগ করি রেজাল্ট কত হয়? ১। ১ দিয়ে যদি ১কে গুণ করি ১ একে ১। এবার আবার ৩ দিয়ে ৩কে ভাগ করলে রেজাল্ট ১, ১ দিয়ে ১কে গুণ করলে ১। এখন ১ আর ১ যোগ করব, তাহলে কত হয়? উপরে ২ আর নিচে লিখব ৩। এবার আমরা দ্বিতীয় নম্বর অঙ্কটির সমাধান করব। ৭ ভাগের ২ যোগ ৭ ভাগের ৪, অর্থাৎ এই দুটো ভগ্নাংশকে যোগ করতে বলা হয়েছে। তাহলে আমরা কিভাবে করব? প্রথমে হরগুলোর লসাগু করব। যেহেতু দুইটা ভগ্নাংশের হর কিন্তু একই দেওয়া আছে, এখানেও ৭ দেওয়া আছে, এখানেও ৭ দেওয়া আছে, তার মানে ৭ এবং ৭-এর লসাগু ৭ই হবে। ৭ লিখব। এখন হর দিয়ে লসাগুকে ভাগ করব। ৭ দিয়ে যদি ৭কে ভাগ করি রেজাল্ট ১, ১ দিয়ে ২কে গুণ করলে ২ একে ২, এই যোগ চিহ্ন দিব। আবার ৭ দিয়ে যদি ৭কে ভাগ করি রেজাল্ট ১, ১ দিয়ে ৪কে গুণ করলে ৪ একে ৪। এবার ৪ আর ২ যোগ করব, কত হলো ৬, আর নিচে আছে ৭। এটাই হচ্ছে অ্যান্সার। এবার ৩ নং প্রশ্নের সমাধান করব। ৩ নং প্রশ্নে বলা হয়েছে ৬ ভাগের ৫ যোগ ৬ ভাগের ১, অর্থাৎ এই দুটো ভগ্নাংশ যোগ করতে বলা হয়েছে। তাহলে প্রথমে আমরা কি করব? হরগুলোর লসাগু করব। দুটো ভগ্নাংশের হরই ৬ দেওয়া আছে, তাহলে ৬ আর ৬-এর লসাগু হবে ৬। এখন যদি ৬ দিয়ে ৬কে ভাগ করি রেজাল্ট কত হবে? ১। ১ দিয়ে যদি ৫কে গুণ করি ৫ একে ৫, এই যোগ চিহ্ন দিব। আবার ৬ দিয়ে ৬কে ভাগ করলে রেজাল্ট ১, ১ দিয়ে ১কে গুণ করলে ১ হবে। এখন ৫ আর ১-এ কত হলো? ৬, আর নিচে আছে ৬। এখন আমরা এটাকে ৬ দিয়ে ভাগ করতে পারি, ৬ একে ৬, ৬ একে ৬, তাহলে এটার অ্যান্সার হচ্ছে ১।
এবার আমরা ৪ নং প্রশ্নটির সমাধান করব। ৪ নং প্রশ্নে বলা হয়েছে 10 ভাগের ৩ যোগ 10 ভাগের ৭। তাহলে আমরা প্রথমেই হরগুলোর লসাগু করব। 10 আর 10-এর লসাগু কত হবে? 10 হবে। এখন 10 দিয়ে 10কে ভাগ করব, অর্থাৎ হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। 10 দিয়ে যদি 10কে ভাগ করি রেজাল্ট 1, 1 দিয়ে 3কে গুণ করলে হবে 3 একে 3। এবার এই যোগ চিহ্ন দিব। 10 দিয়ে 10কে ভাগ করলে রেজাল্ট 1, 1 দিয়ে যদি 7কে গুণ করি 7 একে 7। এখন 7 আর 3-এ যদি যোগ করি কত হবে? 10, আর নিচে কিন্তু আছে 10। এখন আমরা 10 দিয়ে ভাগ করব, 10 একে 10, 10 একে 10, তাহলে রেজাল্ট হলেও 1। এবার 4 পর্যন্ত অঙ্কের সমাধান আমরা করলাম। এবার 5 নম্বরে দেওয়া আছে 4 পর্যন্ত যোগ দেওয়া আছে, আবার 4টা বিয়োগ অঙ্ক দেওয়া আছে। এখন আমরা বিয়োগ অঙ্কগুলোর সমাধান করব। বিয়োগ হচ্ছে 3 ভাগের 1, 3 ভাগের 2 বিয়োগ 3 ভাগের 1। প্রথমে আমরা হরগুলো লসাগু করব। 3 আর 3-এর লসাগু হচ্ছে 3। 3 দিয়ে যদি 3কে ভাগ করি রেজাল্ট 1, 1 দিয়ে 2কে গুণ করলে 2 একে 2, বিয়োগ 3 দিয়ে 3কে ভাগ করলে রেজাল্ট 1, 1 দিয়ে 1কে গুণ করলে হবে 1। এবার 2-এর থেকে যদি 1 বিয়োগ করি তাহলে কত থাকে? 1 থাকে, আর নিচে 3। এবার আমরা বিয়োগের 2 নং প্রশ্নটি সমাধান করব। 2 নং প্রশ্নে বলা হয়েছে 9 ভাগের 7 ভাগ 9 ভাগের 7 বিয়োগ 9 ভাগের 5। এখন আমরা 9 এবং 9-এর লসাগু করব। 9 এবং 9-এর লসাগু 9। এখন 9 দিয়ে 9কে ভাগ করব, অর্থাৎ হর দিয়ে লসাগুকে ভাগ করব। 9 দিয়ে 9কে ভাগ করলে রেজাল্ট 1, 1 দিয়ে 7কে গুণ করলে 7 একে 7, বিয়োগ 9 দিয়ে যদি 9কে ভাগ করি রেজাল্ট 1, 1 দিয়ে 5কে গুণ করলে 5 একে 5। 7 থেকে যদি 5 বিয়োগ করি তাহলে কত থাকে? 2, আর নিচে 9। এবার আমরা 3 নং প্রশ্নটি সমাধান করব। 3 নংয়ে আছে 1 বিয়োগ 3 ভাগের 2, অর্থাৎ প্রথমে আছে একটা পূর্ণ সংখ্যা, তারপরে বিয়োগ চিহ্ন দিয়ে একটি ভগ্নাংশ আছে। এখন আমরা লসাগু করব। যেহেতু 1 একটি পূর্ণ সংখ্যা, এটার নিচে মনে মনে আমরা 1 ধরে নিতে পারি, তাহলে 1 আর 3-এর লসাগু কিন্তু 3 হবে। এখন 1 দিয়ে যদি 3কে ভাগ করি, যেহেতু নিচে মনে মনে আমরা 1 ধরেছি, 1 দিয়ে যদি 3কে ভাগ করি রেজাল্ট কিন্তু 3ই হবে। এখন এই 3 দিয়ে 1কে গুণ করে নিতে হবে, 3 একে 3। এবার বিয়োগ চিহ্ন দিব। 3 দিয়ে যদি 3কে ভাগ করি রেজাল্ট 1, 1 দিয়ে যদি 2কে গুণ করি 2 একে 2। এবার 3-এর থেকে যদি 2 বিয়োগ করি তাহলে থাকে 1 আর নিচে 3। এবার আমরা 4 নং প্রশ্নটি সমাধান করব।
৪ নং প্রশ্নে বলা হয়েছে ১ বিয়োগ ১০ ভাগের ৭। এখন এখানে এটা নিচে মনে মনে ১ হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা নিচে মনে মনে আমরা ১ ধরতে পারি। ১ আর ১০-এর লসাগু ১০। এখন এই ১০ দিয়ে সরাসরি ১কে আমরা গুণ করে দিতে পারি, ১০ একে ১০। এই বিয়োগ চিহ্ন দিয়ে ১০ দিয়ে ১০কে ভাগ করব। ১০ দিয়ে ১০কে ভাগ করলে রেজাল্ট ১। ১ দিয়ে যদি ৭কে গুণ করি ৭ একে ৭। ১০-এর থেকে যদি ৭ বিয়োগ করি তাহলে থাকে ৩, আর নিচে ১০, ১০ ভাগের ৩।